কারো সঙ্গে যুদ্ধ নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছে সরকার, বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে স্পেশাল সিকিউরিটিজ ফোর্সেসের আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে কথা বলেন তিনি। সরকার প্রধান বলেন, বাংলাদেশ যাতে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেজন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন জাতির পিতা। বর্তমান সরকার গঠন হওয়ার পর যুদ্ধাপরাধের বিচার শুরু হয়, অথচ পূর্ববর্তীরা সেই যুদ্ধাপরাধীদের ক্ষমতায় বসিয়েছে।
যার নেতৃত্বে আমরা যে শৃঙ্খলা আনুগত পেশাগত মান বিচারে এই বাহিনী হয়ে উঠুক একটি আদর্শ নিরাপত্তা বাহিনী। আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর দরবার অনুষ্ঠানে আমি এই প্রত্যাশাই করি। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং প্রত্যেকেই, বিশেষ করে আমাদের এসএসএফ এর সদস্য সহ উপস্থিত সকলে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই দোয়া করি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।